রাজার ঘরে ছোট রানী এলো রানী রাজার আরও ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালোতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছে হিংসিতে যায় জুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁতে বাঁচে একা কারু ওরা পায় না তাকে ছুটে যায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারোর সাথে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিভাদ দিচ্ছে দার প্রেমের কাহিনী পারব সাবভাায় জাম